বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। বেশ কিছু সেটের রেট বলে দিব আমরা, কত টাকা হলে সেটগুলো বিক্রি হবে। দেখতে পাচ্ছেন ডেল্টা নয় হাজার এক, একদম অরিজিনাল সেট, ফুল ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই। আর ডেল্টা নয় হাজার এক। তারপর দেখতেছেন আঠাশশো, এটাও ফ্রেশ সেট, একদম রানিং। তারপর দেখতে পাচ্ছেন সিএ টোয়েন্টি, একবারে সর্বনিম্ন রেটে বিক্রি হবে, ফুল ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই। Four zero eight zero, four zero eight zero, সবগুলো রেটগুলো আমরা বলে দিব, ভিডিওটা দেখে দেখতে থাকেন। এর মধ্যে আমরা রেট বলতে বলতে অবশ্যই একটা লাইক করে যান, একটা কমেন্ট করে যান, যারা যারা আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন কোনটা সেটের রেট কম, একবারে সর্বনিম্ন রেট মানে পানির দাম। রেটগুলো নিয়মিত শুনবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো প্রথমে সর্বপ্রথম আমরা ডেল্টা সেট দেখতে পারতেছেন, তারপর আমরা এই সাইড থেকে শুরু করি, ছোট সেট থেকে আগে শুরু করে আসি, ভিতরে সহ আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। প্রথমে ছোট থেকে শুরু করব আমাদের ভিডিওটা। ফোর জিরো এইট জিরো দেখতে পারতেছেন, এই ভিতরের অবস্থাগুলো আপনাদেরকে দেখাই, ভিতরের পার্টগুলো দেখাই। মোটামুটি একদম রানিং, ফুল ফ্রেশ সেট আছে, কোনো সমস্যা নাই, একদম running. Four zero eight zero একদম অরিজিনাল একটা সেট, সর্বনিম্ন রেট এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা প্রথম ফোর জিরো এইট জিরো। তারপরে যে ফোর জিরো এইট জিরোগুলো দেখতে পাচ্ছেন, এগুলা টুকটাক কাজ, ক্যাপাসিটার চেঞ্জ করা আছে, কিন্তু সেটা একদম রানিং, কোনো সমস্যা নাই, দুই সাইডে রানিং, খুব ভালো প্রেশার লোড দিতে পারবেন। মাত্র সতেরো হাজার টাকা, এটা ফোর জিরো এইট জিরো নিলে মাত্র সতেরো হাজার টাকা। তারপরে যারা ফুল ড্যান্স চালাইতে চান, সিএ টোয়েন্টি সেটগুলো অনেকে, এগুলা কিন্তু ফুল ড্যান্সের জন্য, ছোটোর ভিতরে ফুল ড্যান্সের জন্য সিএ টোয়েন্টি, এটা সর্বনিম্ন রেট, শুধুমাত্র একটা ক্যাপাসিটার চেঞ্জ, আর কোনোটার ভিতরে হাত দিয়ে ধরা হয় নাই, কোনো সাইডে হাত দিয়ে ধরা হয় নাই। সিএ টোয়েন্টি সর্বনিম্ন রেট মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা, দামাদামি করবেন না। সিএ টোয়েন্টি মাত্র শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ, মাত্র একুশ হাজার টাকা। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, এই যে দেখেন, শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ, সব অরিজিনাল আছে, মাত্র একুশ হাজার। হ্যাঁ, সি টোয়েন্টি। এরপরে দেখতেছেন সি আঠাশ, সি আঠাশ না আঠাশশো মডেল, এটা দিয়ে আপনারা ফুল ড্যান্স আঠারোর মাল সাপ সহ চালাতে পারেন, ছাপ্পান্ন টেন স্টার। এটা আপনারা আঠারোর মাল বা সাপ চালাবার জন্য ব্যবহার করতে পারেন। এটা সর্বনিম্ন রেট ছাব্বিশ হাজার টাকা, আঠাশশো মডেল ছাব্বিশ হাজার টাকা। খুব সুন্দরভাবে আঠারোর মাল সাপ ফুল ড্যান্স যে কোনো কিছু এটা দিয়ে লোড দিতে পারবেন। ছাপ্পান্ন টেন স্টারের সেটগুলো হয়ে থাকে, খুব ভালো প্রেশার দিতে পারবেন। এরপরে আসেন ডেল্টা নয় হাজার এক, একদম অরিজিনাল ইএসের একটা সেট দেখতে পারতেছেন, ট্রান্সফর্মার এক হাজার নব্বই volt capacitor, two S ten star, একদম অরিজিনাল একটা সেট, সর্বনিম্ন রেট ছত্রিশ হাজার টাকা। এখনও কোনোটার ভিতরে কাজ করা হয় নাই, কোনো বোর্ডের ভিতরে কোনো টেন্ডেস্টার মোসপেট কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, একদম অরিজিনালি আছে, কোনো সমস্যা নাই। এটা সর্বনিম্ন রেট ছত্রিশ হাজার টাকা। ডেল্টা সেটটা যেটা দেখতে পাচ্ছেন, আবারও ভালো করে দেখাবার চেষ্টা করি, এই যে দেখেন সামনে দেখেন মাত্র ছত্রিশ হাজার টাকা। এই দুইটার এসকেবি আছে। হ্যাঁ, পিছন থেকে সেটগুলো দেখাবার চেষ্টা করতেছি, দেখেন। তো যারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।